চিনি ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে চিনি ও তার বাবা ভূতনাথকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলায় গিন্নি মায়ের পা জড়িয়ে ধরে চিনি, কিন্তু সঙ্গে সঙ্গে দেখা যায় যে জ্ঞান হারিয়ে পড়ে যায় চিনি। গিন্নিমা বলে, কিরে ভূতনাথ, তুই কি মেয়েকে সবকিছু আগে থেকে শিখিয়ে পড়িয়ে এনেছিস? ভূতনাথ বলে, না না গিন্নিমা, আমি মেয়েকে সাথে করে এনেছি ঠিকই, কিন্তু ওকে কিচ্ছু বলিনি। কর্তামা বলে, তুমি তোমার মেয়েকে আমার গাড়িতে তুলেছিলে ভূতনাথ। কথাটা শুনে গিন্নিমা এক্ষুনি বের করে দিতে চাইলে কর্তামা বলে, হিম থাম তো, আগে ভালো করে সবটা জানতে হবে। অচেতন অবস্থায় একটা বুড়োকে দেখে চিনি। সে বলে, গুলিটা কার লাগলো, বাঘিনীকে নাকি হরিণীকে? একজন এসে বলে, হরিণ আর কোথায় পেলেন, দুটোই তো বাঘিনী। জ্ঞান ফিরে পাওয়ার পরে চিনি দেখতে পায় হরিণের মাথা ঝুলানো আর গোলাপ দিয়ে বাড়িটা সাজানো। চিনি মনে মনে বলে, আমি তো এই বাড়িটাকেই চিনতাম। জিজ্ঞাসা করে বাড়িটা গেলাম সাজানো কেন? কর্তা চামচে বলে বাড়িটার নাম আগে গোলাপকুঞ্জ ছিল, তাই গোলাপ দিয়ে সাজানো। এক পর্যায়ে চিনি এ বাড়ির বেশ কিছু ভবিষ্যৎ রানী করে, যার মধ্যে গাড়িতে আগুন লেগে যাবে এটাও বলে। আর সবকিছু শুনে কর্তামা জানিয়ে দিল, আজ থেকে বাড়ির রান্না করার দায়িত্ব ভূতনাথের মেয়ের। তারপর মনে মনে বলে, যে মেয়ে ভবিষ্যৎ বলতে পারে তাকে তো হাতছাড়া করা যাবে না। অন্যদিকে গিন্নিমা একটা ছবির সামনে দাঁড়িয়ে বলে, ওই মেয়েকে তাহলে তুমিই পাঠিয়েছ, আমার কাজ হয়ে গেলেই ওকে যা করার সেটাই করবো। তাহলে কি করবে এবার কর্তামা? আর চিনির সাথে এবাড়ির কিসের সম্পর্ক? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।